আসিফের দরকার, আসিফের বাচ্চা কই
আজকের থেকে শুরু হবে নাকি ভাই?
এতক্ষণ পরে চেঞ্জ করতেছে কি লেগা হয়?
ভালো আছেন ভাই?
ও ভিডিও চলতেছে এবার, ভিডিও মিডিও আজকে দেওয়া যাইব মাইয়ের বাপে, মাইয়ের বাপে খেলা আজকে দেখবো।
আরিফ ভাই আইসা পড়ছে, এই যে মহিউদ্দিন ভাই, আর এই জায়গায় ইমরুল কায়েস রবুল, আর আমাদের শরীফ ভাই এই জায়গায়, আর এই যে সুজন সখী আমাদের, হ্যাঁ নুর নবী আছে, মঈন।
আর এই যে দাউদ ভাই, হ্যাঁ উইন উইন ইনশাআল্লাহ। আরে দাউদ ভাই, দাউদ ভাই
দোস্ত তোমার কি গায়ে হলুদ নাকি? তুমি একবার গায়ে হলুদ
লুঙ্গি লুঙ্গি বলছি তো দিতে সহজে
লুঙ্গি ড্যান্স নাকি? হ্যাঁ, আমাদের সেই ছোটকালের বন্ধু দাউদ ভাই।
সহজ দিতে।
ভালো আছেন মানুষ?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আমার বাসায় যাই, পাশেই তো বাসা পাশেই।
হ্যাঁ দোস্ত আলহামদুলিল্লাহ।
ভালো আছে? ভাত খাইছে?
এটা ডিক বল, ডিক বল খেলে না, এই ডিক বলের মাঠ এটা।
আমি তো কোনো টিমে আজকে
ফুটবলের।
এদিকে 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 সবাই এদিকে।
আজকে আজকে শরীফের পক্ষে খারামু। মামুন ভাই টিম কবে?
এই এই চিপাদা কই ঢুকতাছেন? হ্যাঁ,
আসন গ্রহণ করতেছি।
চিপাদা ঢুকা এটা দেখতে পারতাছি আমরা আমাদের সুহেল ভাইকে। এই যে সুহেল ভাই আমাদের আগে এসে বসে পড়ছে।
ভাই আমি পর্দা করি, আমার দিয়েন না।
হ্যাঁ, পর্দা করেন ভাই, দেই ভাই কেমনে পর্দা করেন?
একেবারে খাস পর্দা।
পর্দা করা দেখাইলো নাকি? হ্যাঁ,
এমনি কেন অর্ধেক অর্ধেক? এইবার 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 বসা দেবে যাইছে। হ্যাঁ এমনি কথা, এমনি মাঝখানে বই রয়েছে। না।
কোনটা? আরে যে এটা তো মোবাইল।
আরে এটা তো তোলো না, এমন করো কে? আওয়ামী লীগের মতো করো কে তুমি? আগে
আমাদের এখন খেলা শুরু হবে কিছুক্ষণের ভিতরেই।
আহ, কে রে, কেমন আছো?
সালাম দাও, সালাম দাও। ব্যথা পাইছো?
ব্যথা পাইছে।
কিভাবে ব্যথা পাইছো? ও বাসি মারলে ব্যথা হয়?
বাসি লাগতেছে। বসেন দেন আপনি।